আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যা বাবা, এ আবার আরেকজন নাকি? জি। কই যান, কই যান ওইদিকে? আমি এই বাড়িতেই আসছি। কেন এ বাড়িতেই কেন? একজন নাকি শিক্ষক দরকার আছে এখানে। মানে মানে হুজুর? হ্যাঁ, ঠিক ধরেছি, দেখেই বুঝেছি আপনি একজন হুজুর। আম্মা যান, তিন নম্বর, তিন নম্বর। ভেতর থেকে এক তরুণী আওয়াজ দিল, কে ডাকে? জামাল চাচা? জি জি, এদিকে তিন নম্বর। তিন নম্বর? কি তিন নম্বর? হুজুর, ছেলে পড়ানোর হুজুর, আজকের হিসাবে তিন নম্বর। ওহ, জ্বালিয়ে মারল তো, আরও একজন এসেছে। তো আর বলছি কি, আরও একজন। তাহলে এক কাজ করো তো চাচা, এক্ষুনি স্টেশনে গিয়ে ওই বিজ্ঞাপনটা ছিঁড়ে ফেলে দিয়ে এসো। ওহ, কি বেওকুফিটাই না করেছি, আজ কয়েকদিন থেকে লাগাতার আসতেই আছে। তাও যদি প্রার্থীর পেটে এক ফোঁটা বিদ্যা থাকতো কারো, বিলকুল মাকাল ফল। এই কথার জের ধরে জামাল মিয়া বলল, মাকাল ফল, সব মাকাল ফল, চোখ ধাঁধানো মাকাল ফল। তার মানে? মানে এটা আসলে মাকাল ফলের মতো। একটা দেখনেওয়ালা পোলা, পেটে বিদ্যা থাকুক আর না থাকুক, হালাই চেহারাখানা বানাইছে একদম চিত্রনায়ক বরাবর। তা যে বরাবর হয় হোক, তোমাকে যা বললাম তাই করে এসো, এক্ষুনি স্টেশনে যাও। আরে হালাই, ন্যাটা হলো তো জব্বর। যাবো তো, কিন্তু এটারে ঠেকাইব কে? আগে এসে এটারে ঠেকাও, তারপরে আমি যাচ্ছি। এবার ভেতর থেকে বেরিয়ে এলো তরুণীটি, বিশ বাইশ বছরের এক যুবতী। সে এসে জামাল মিয়াকে অভিযোগ করে বলল, তা এ নিয়ে আমাকে কেবল ডাকাডাকি করছো কেন? আব্বাজানকে খবর দিতে পারছো না? ভাইজান তো সকাল থেকেই বাড়িতে নেই, তারে খবর দিব কি কইরা? আর তাছাড়া তাছাড়া ন্যাড়ারা তো বাঁধাইছ তুমি, স্টেশনে নোটিশটা তোমার কথাতেই লাগিয়ে দেওয়া হয়েছে। ঝামেলা হলে এরা তখন তোমারই সামলাইতে হইব বটে। অতপর তরুণীটি আগন্তুকের সামনে এসে প্রশ্ন করল, তোমার মানে আপনার নাম? আগন্তুক বলল, জি, সালাহুদ্দিন আহমেদ। তরুণী ফের প্রশ্ন করল, এখানে এসেছেন কেন? জবাবে সালাহুদ্দিন বলল, স্টেশনে ওয়েটিং রুমের দেয়ালে যে বিজ্ঞাপন দেয়া আছে সেই বিজ্ঞাপন দেখে এসেছি। কি লেখা আছে ওই বিজ্ঞাপনে? একজন মাইনর পাস গৃহশিক্ষক কাম বাজার সরকার এ বাড়িতে প্রয়োজন। ওই বিজ্ঞাপন দেখে এসেছি। আপনি মাইনর মানে ক্লাস সিক্স পাস করেছেন? জি, করেছি।
আর বেশি পড়েননি? বিস্মিত চোখে চেয়ে সালাউদ্দিন বলল, বেশি? তরুণটি বলল, বেশি মানে ক্লাস সেভেন এইট এরকম, আর দুই এক ক্লাস পড়েননি? সালাউদ্দিন আশ্বস্ত কণ্ঠে বলল, জি তা পড়েছি। এ বাড়িতে চঞ্চল প্রকৃতির দুটি ছেলে আছে, তাদের আপনি পড়াতে পারবেন? জি পারব। অঙ্ক, ইংরেজি, বাংলা অর্থাৎ সব সাবজেক্ট পড়াতে পারবেন? জি পারব। পারবেন? তারা কোন ক্লাসে পড়ে এটা না জেনেই বলছেন পারবেন? তারা যদি এইট নাইনের ছাত্র হয় তাহলে আপনারা মাইনর পাস শিক্ষক চাইতেন না, আইএ বিএ পাস শিক্ষক চাইতেন। তীক্ষ্ণ হল তরুণীটির দৃষ্টি। সালাউদ্দিনের দিকে এক দৃষ্টি চেয়ে থেকে বলল, তাই? হুঁশবুদ্ধিটা তো বেশ টনটনে বলে মনে হচ্ছে, একেবারে মাকাল ফল পাওয়া যাবে না জামাল চাচার মতো। জি, এটুকুতেই হবে না, আপনার বিদ্যার দৌড়টা যাচাই করে দেখে তবে আপনাকে রাখা না রাখাটা সাব্যস্ত করা হবে। যাচাই করে দেখবেন? অবশ্যই, বেশ ভালোভাবেই যাচাই করে দেখা হবে। এ যাবৎ যারাই এ কাজটির জন্য এসেছে দেখলাম তারা সবাই এক একটা আমড়া কাঠের ঢেকি। ক্লাস ওয়ান টুতে পড়ানোর বিদ্যাটাও তাদের কারণেই, অথচ পড়াতে হবে ক্লাস থ্রি ফোরের ছেলেদের। ও আচ্ছা, আগের প্রার্থীরা চাকর নফরের কাজটাই হয়তো খুঁজছিল, এখানে বেতনটা বেশি দেখে পেটে নামমাত্র বিদ্যে নিয়ে শিক্ষক হতে এসেছিল। বলেন কি? তাই হয়? হ্যাঁ তাই। এরপর তরুণীটি জামাল মিয়াকে উদ্দেশ্য করে বলল, যাও তো চাচা, পাশের বাড়ি থেকে হানিফ স্যারকে ডেকে আনো তো জলদি, আব্বাজান বাড়িতে নেই, চেহারা আর কথাবার্তায় মনে হচ্ছে ইনি একটু শক্ত ক্যান্ডিডেট হবেন। হানিফ স্যার এসে একে একটু বাজিয়ে টাজিয়ে দেখুন তো। জামাল মিয়া উৎসাহ ভরে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক কইছ আম্মাজান, আগেরগুলো আয়েশা জুবুথুবু হইয়া থেকেছে, মুখ দিয়ে কথাই বাড়ায়নি তেমন। এ মিয়া দেখতেছি বড় চ্যাটাং চ্যাটাং কথা কইতেছে শুরু থেকেই। হানিফ স্যারকে দিয়াই এটা চিকিৎসা করাতে হইব, আমি ওনারে ডেকে আনছি অহন। দ্রুত পথে চলে গেল জামাল মিয়া। সালাউদ্দিন আহমদ নির্লিপ্ত কণ্ঠে প্রশ্ন করল, ওই হানিফ স্যারটাকে? তরুণী বলল, হানিফ মোহাম্মদ স্যার, আমাদের হাই স্কুলের ডাক সাইটে মাস্টার, পুরনো শিক্ষক, এই যে আমাদের এই বাড়ির পাশেই বাড়ি। ও, তা ওনাকে দিয়ে বাজিয়ে দেখবেন? আপনারা কেউ বাজাতে পারেন না? পারি, আমি পারি, কিন্তু চেহারা আর চাহনিতে অন্যদের চেয়ে আপনাকে একটু আলাদা রকম মনে হচ্ছে, তাই আপনার মোকাবেলায় একজন শক্ত ওঝা ডাকা ভালো। বিদ্যার সাথে সব দিকটা তো দেখতে হবে।
সালাউদ্দিন এবার স্মিত হাস্যে বলল, বাপরে, আমাকে দেখে আপনার এমন ধারণা হলো একদম শক্ত ওঝা? ভয় পাবেন না, শক্ত ওঝা হলেও কোনো শক্ত প্রশ্ন উনি করবেন না। পড়াবেন তো থ্রি ফোরের ছেলেদের, সেজন্য উনি আপনার কাছে অধিক বিদ্যা চাইবেন না। তা বিদ্যার যা হয় তা হবে, দয়া করে কি বলবেন বাজার সরকারের কাজটা কি হবে? বাড়ির দৈনন্দিন বাজার সওদা করতে হবে, অবশ্য সেজন্য আমাদের বাড়ির চাকর কদমালি সঙ্গে থাকবে আপনার। বাজারের ব্যাগ থলে কদমালি টানবে, আপনাকে শুধু দাম দর করে সদাপাতি কিনতে হবে, আর বিশেষ করে তার দাম মিটিয়ে দিতে হবে। ব্যাস, আর কিছু নাই? আছে, আরও কিছু কাজ আছে। প্রয়োজনে পোস্ট অফিসে যেতে হবে, ব্যাংকে গিয়ে বিলপত্র পরিশোধ করে আসতে হবে, স্টেশনে গিয়ে অতিরিক্ত কিছু খবরের কাগজ কিনে আনতে হবে মাঝে মাঝে, এই সব কাজ আর কি। ও আচ্ছা আচ্ছা, এসব কাজ মোটেই কঠিন হবে না আমার কাছে। কিন্তু সে কথা তো পরে, ছেলে পড়ানোর কাজটা আপনার কাছে সহজ হলে তবে আসবে অন্য কাজের কথা। আপনার বিদ্যার খবরটা আগে জানা আমাদের প্রয়োজন। ইতোমধ্যেই জামাল মিয়ার সাথে এসে গেলেন হানিফ মোহাম্মদ সাহেব। এসে তিনি তরুণীটিকে প্রশ্ন করলেন, কই জহুর আম্মা, কে এবার এলো ছেলে পড়ানোর জন্যে? তরুণীটির নাম জহুরা জেসমিন। সংক্ষেপে তাকে অনেকে জহুরা বলে ডাকে, বলে জহুরা বেগম। হানিফ মোহাম্মদ সাহেবের প্রশ্নের জবাবে জহুরা জেসমিন বলল, এই যে এই লোক স্যার, আগেরগুলোর চেয়ে এটাকে বেশ স্মার্ট মনে হচ্ছে। সালাউদ্দিনের প্রতি আঙ্গুল তুলল জহুরা জেসমিন। হানিফ মোহাম্মদ সাহেব বললেন, ও আচ্ছা, চেহারাটা তো চার্মিং, বেশ হ্যান্ডসাম ছেলে। এরপর হাত ইশারায় সালাউদ্দিনকে কাছে ডেকে হানিফ স্যার প্রশ্ন করলেন, তুমি মাইনর পাস করেছ, মানে ক্লাস সিক্স পাস করেছ? সালাউদ্দিন আহমদ বিস্মিত কণ্ঠে জবাব দিল, জি হ্যাঁ। জহুরা জেসমিন সঙ্গে সঙ্গে বলল, ক্লাস সেভেন এইট পর্যন্ত নাকি এ পড়েছে স্যার? হানিফ স্যার বললেন, তাই নাকি? তাহলে তো বেশ ভালোই। হানিফ স্যার এবার সালাউদ্দিনকে প্রশ্ন করা শুরু করলেন। বললেন, আচ্ছা বলো তো, দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল দেয়া থাকলে সংখ্যা দুটি কিভাবে বের করতে হবে? সালাউদ্দিন ওই একই রকম নির্লিপ্ত কণ্ঠে বলল, যোগফল আর বিয়োগফলকে যোগ করে দুই দিয়ে ভাগ আর বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলেই সংখ্যা দুটি বেরিয়ে আসবে। হানিফ স্যার খোশ কণ্ঠে বলল, বাহ, সঠিক উত্তর দিয়েছে তো। এবার বলো দেখি, ভাজক ভাগফল আর অবশিষ্ট দেয়া থাকলে ভাজ্য কিভাবে বের করবে? সালাউদ্দিন বলল, ভাজক দিয়ে ভাগফলকে গুণ করে অবশিষ্ট যোগ করলেই ভাজ্য বেরিয়ে আসবে।
হানিফ স্যার এবার উৎফুল্ল কণ্ঠে বললেন, সাব্বাস, এবার একটা শক্ত প্রশ্নের জবাব দাও দেখি। পাঁচ অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা লিখতে বললে কি লিখবে, আর সবচেয়ে ছোট সংখ্যা লিখতে বললে কি লিখবে? জবাবে সালাউদ্দিন বলল, পাশাপাশি পাঁচটি নয় লিখলেই পাঁচ অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হবে, আর এক লেখার পরে তার ডাইনে চারটে শূন্য বসালে পাঁচ অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা হবে। হানিফ স্যার আরও অধিক উৎফুল্ল হয়ে উঠে বললেন, মারহাবা মারহাবা, অঙ্কের উপর তোমার দখলটা তো বেশ শক্তই আছে দেখছি। অন্য সাবজেক্টগুলোর উপর তোমার দখল কেমন সেটা তো দেখতে হয়। হানিফ মোহাম্মদ সাহেব এবার একের পর এক প্রশ্ন করে যেতে লাগলেন, আর সেকেন্ড কয়েক থেমে থেমে সালাউদ্দিন তার উত্তর দিতে যেতে লাগল। হানিফ মোহাম্মদ, সন্ধিবিচ্ছেদ করো তো, স্বাগত, সু যোগ আগত, ইত্যাদি, ইতি যোগ আদি। থাকবো না আর বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, এ কবিতা কে লিখেছেন? কবি কাজী নজরুল ইসলাম। কোন কথাটা শুদ্ধ, বদ্ধপরিঘর না বদ্ধপরিকর? বদ্ধপরিকর। যথেষ্ট না যথেষ্ট? যথেষ্ট। সে খেলা করে এর ইংরেজি কি? He plays. Say football খেলিতেছে ইংরেজি কি? He is playing football. আজ বড় গরম এর ইংরেজি বলো? It is very hot today. এক দেশে এক রাজা ছিল এর ইংরেজি? There was a king in a country. বনে বাঘ আছে। There are tigers in the forest. প্রণালী কাকে বলে? যে ক্ষুদ্র জলভাগ দুই বৃহৎ জলভাগকে যোগ করে তাকে প্রণালী বলে, যেমন পক প্রণালী। অন্তরীপ কাকে বলে? যে স্থলভাগ ক্রমশ সরু হয়ে সাগরে প্রবেশ করে তার অগ্রভাগের নাম অন্তরীপ, যেমন কুমারিকা অন্তরীপ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। প্রথম পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয় আর কার কার মধ্যে তা সংঘটিত হয়? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আর সংঘটিত হয় মুঘল বংশের প্রতিষ্ঠাতা বাবর আর রানা সংগ্রাম সিংহের মধ্যে। হানিফ মোহাম্মদ সাহেব এবার কয়েক ফুট শূন্য লাফিয়ে উঠলেন এবং চিৎকার করে বললেন, হাফেজ, একদম হাফেজ। সকল সাবজেক্টে জ্ঞান এর অসাধারণ, সব সাবজেক্টের উপর একে আশ্চর্য দখলের। কি করে এটা হলো? এমন তালিম তুমি কোথায় পেলে? সালাউদ্দিনের দিকে বিস্মিত নেত্রে চেয়ে প্রশ্ন করলেন হানিফ মোহাম্মদ সাহেব। জবাবে সালাউদ্দিন বলল, জুনিয়র বৃত্তি পরীক্ষা মানে ক্লাস এইটের বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্যে আমার স্যারেরা আমাকে এভাবেই তালিম দিয়েছিলেন, কিন্তু নানা কারণে সে বৃত্তি পরীক্ষাটা আর দেয়া হয়নি। সালাউদ্দিনের কণ্ঠস্বর শেষের দিকে ক্ষীণ হল। হানিফ মোহাম্মদ সাহেব ফের উদ্দীপ্ত কণ্ঠে বললেন, দিলে বৃত্তিটা ছিল তোমার জন্য লাঠির আগায় বাঁধা, তা এত তোমার জ্ঞানগম্যি, লেখাপড়া ছেড়ে চাকুরি খুঁজে বেড়াচ্ছ কেন?
ক্লিষ্ট হাসি হেসে সালাউদ্দিন বলল, পেটের সমস্যা বড় সমস্যা স্যার, সেটা মেটানোর আগে কি অন্য চিন্তা করা যায়? সে কি, তোমার আব্বা আম্মা নেই? জি না স্যার, আমার আব্বা আম্মা ভাই বোন কেউ নেই। তাহলে থাকো কোথায়? আমার গ্রামে এক আত্মীয়ের বাড়িতে। আমার ভিটে মাটি সহ অন্যান্য সামান্য জমিজমা আমার ওই আত্মীয়ের মধ্যেই আছে, আর ছোটকাল থেকে আমি তার কাছেই আছি। হানিফ স্যার ব্যথিত কণ্ঠে বললেন, স্যাড স্যাড, ভেরি স্যাড। তাহলে তো দেখা যাচ্ছে তোমার চাল চুলো তেমন কিছুই নেই। অনেকটা তাই স্যার, আমার নিজের কোনো বাড়িঘর নেই। হানিফ মোহাম্মদ সাহেব এবার চিন্তিত কণ্ঠে বললেন, এইটাই তো এখন তাহলে মস্ত বড় সমস্যা হয়ে দাঁড়ালো ইয়াং ম্যান। তোমার যা পাণ্ডিত্য তাতে থ্রি ফোর কেন, সেভেন এইটের ছেলেদেরও পড়ানোর হিম্মত আছে, কিন্তু চালচুলোহীন তুমি একজন ভবঘুরে, হারিয়ে পালিয়ে গেলে তোমার তো হদিশ করা যাবে না। সালাউদ্দিন সহাস্যে বলল, কি যে বলেন স্যার, ভিটে আমার ঘর নয় তাহলে কি হবে? গায়ে আমার ভিটে মাটি আর কিছু জমি জমা তো আছে। ওই সব জমি জমা নিয়ে গায়ে ও আত্মীয়ের বাড়িতে আমি বাল্যকাল থেকেই আছি, এটা আমার পাকাপোক্ত ঠিকানা, আমার হদিশ পাওয়া যাবে না কেন? তবু অসুবিধা আছে, তোমাকে আমাদের খুব পছন্দ, রাখতেও আমরা আগ্রহী, কিন্তু তুমি একেবারেই একজন অজানা অচেনা মানুষ, দায়িত্বপূর্ণ কেউ সার্টিফাই না করলে এভাবে তো আমরা রাখতে পারি না তোমাকেই। কি বলো জহুর আম্মা? জহুরা জেসমিনের সমর্থন চাইলেন হানিফ মোহাম্মদ সাহেব। জহুরা জেসমিন আমতা আমতা করে বলল, না স্যার, একেবারেই যে রাখতে পারি না তা নয়, ইনাকে আমার খুব পছন্দ হয়েছে। তাই আমার কথা হলো ইনি আপাতত থাকুন আমাদের এখানে, খোঁজ খবর করে দেখার পরে পরিস্থিতি অনুযায়ী ইনাকে রাখা না রাখা ফাইনাল করা যাবে। সালাউদ্দিন বলল, খোঁজ খবর করতে চাইলে আপনাদের বেশি দূরে যেতে হবে না। আপনাদের এই থানার ওসি মানে বড় দারোগা সাহেব আমার একেবারেই পাশের গাঁয়ের লোক, উনি আমার সব খবরই জানেন। দূর দিকে উনি আমাদের কিছুটা আত্মীয়ও বটে। আপনারা তার কাছে খোঁজ করুন, শক্ত সার্টিফিকেট পেয়ে যাবেন। হানিফ স্যারের মুখ আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। তিনি মুগ্ধকণ্ঠে বললেন, সে কি, আমাদের ওসি সাহেব তোমার পরিচিত লোক? সুবহান আল্লাহ, থানার লোকের পরিচিত লোক হলে তো আর কোনো চিন্তাই থাকে না। আমাদের থানার লোক সার্টিফাই করলে কি আর তার চেয়ে কোনো বড় সার্টিফিকেট আছে? সালাউদ্দিন বলল, তাহলে সেখানে গিয়ে খোঁজ নিন, আশা করি আর কোনো চিন্তায় থাকবে না আপনাদের। তাই করা হলো। থানায় গেলে ওসি সাহেব হস্তকণ্ঠে বললেন, সালাউদ্দিন আর আমি মানে আমরা এক জায়গার লোক, সে আমার দূর সম্পর্কে কিছুটা আত্মীয় বটে। সালাউদ্দিন বড়ই সচ্চরিত্রের ছেলে, মেধাবীও খুব। আমি চেয়েছিলাম সে যদি গৃহশিক্ষকের বা গৃহের কাজ করতে চায় আমাদের এ থানাতে, মানে থানার কোনো লোকের বাড়িতে তার মতন ছেলের চাহিদা আছে খুব। কিন্তু সালাউদ্দিন একেবারেই এক অন্য ধাতের ছেলে, থানা পুলিশের পরিবেশ তার ভালো লাগে না আদৌ। সে চায় মুক্ত আর খোলামেলা জীবন। আপনাদের ওখানে সে ভালোই থাকবে, আপনারা নিশ্চিন্তে রাখতে পারেন তাকে।
এর চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? জোহরা ইয়াসমিনদের বাড়িতে গৃহশিক্ষক কাম বাজার সরকার হিসাবে সালাহ উদ্দিনকে সাগ্রহে নিয়োগ দেয়া হলো। সালাউদ্দিনকে নিয়োগ দিয়ে বাড়িতে রাখার ফলে সে বাড়ির অনেকে খুশি প্রকাশ করলেও যার পরনায় নাখোশ হলেন বাড়ির মালিক তথা জহুরা জেসমিনের আব্বা মীর আফসার উদ্দিন সাহেব। তিনি পুরানো দিনের রক্ষণশীল লোক। বাইরের কোনো ছেলে ছোকরা, বিশেষ করে নব্য যুবক বাড়িতে ঢুকুক, এটা একেবারেই তার পছন্দ না। তার মতে হাল আমলের যুবক সম্প্রদায় মানেই একেবারেই একটা বখে যাওয়া সম্প্রদায়। তাদের শতকরা নিরানব্বই জনই পুরোপুরি নষ্ট মানুষ, দায়িত্বহীন, চরিত্রহীন, উচ্ছৃঙ্খল লোক, নেশাখোর আর নচ্ছারের দল। এরা করতে পারে না এমন হীন কাজ নেই। কাজেই সালাউদ্দিনকে চাকুরি দিয়ে এ বাড়িতে ঢোকানোর কারণে খুবই নাখোশ হলেন মীর আফসারউদ্দিন সাহেব। প্রতিবাদ করে পরাস্ত হয়ে তিনি হুকুম জারি করলেন, বাহির বাড়ির সীমানা পেরিয়ে সে যেন কখনোই ভেতর বাড়িতে পা না রাখে। তা রাখলে শুধু সালাউদ্দিনকে নয়, সালাউদ্দিনের সমর্থক সকলকেই তিনি এ গৃহ থেকে বহিষ্কার করবেন। এটা তার স্থির সিদ্ধান্ত। তার এ সিদ্ধান্তে কোনো ব্যতিক্রম ঘটবে না। কিন্তু প্রকৃতির পরিহাস, কয়েকটা দিন না যেতেই মীর আফসারউদ্দিন সাহেব ফের মাঝে মাঝে হাঁকতে লাগলেন, ওই সালাউদ্দিন, করে কি, তাকে জলদি জলদি বাড়ির ভেতরে পাঠিয়ে দাও, এখন আমি বাইরে যেতে পারছি না, সেই ভেতরে আসুক। ঘটনা চিরাচরিত। সালাউদ্দিন একজন খুবই পরহেজগার ছেলে, ইসলামের তামাম হুকুম আহকাম পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলে। সে আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নিষ্ঠার সাথে। শুধু একা একাই নামাজ আদায় করে না, এ বাড়িতে আসার কয়েকদিনের মধ্যে সে বাড়ির কয়েকজনকে, বিশেষ করে জামাল মিয়া আর বাড়ির চাকর কদম আলীকে অনেকটাই নামাজমুখী করে তুলেছে। সামনে পেলেই সে তাদের ডেকে নিয়ে বাহির বাড়িতে তার থাকার ঘরের বারান্দায় জামাত করে নামাজ আদায় করে। প্রথম প্রথম এরা পাশ কাটিয়ে যেত, কিন্তু সালাউদ্দিনের নসিহতে আর একাগ্রতায় জামাল মিয়া কদম আলীরা এখন নামাজ আদায়ে অনেকটাই রেগুলার হয়ে উঠেছে। নামাজের ওয়াক্ত হলে এখন তারা এসে ঘুরঘুর করে সালাউদ্দিনের বারান্দার আশপাশে, আর সালাউদ্দিন তাদের সাগ্রহে ডেকে নিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে। এ দৃশ্য দেখলে খুশি হয় না নামাজপ্রিয় এমন ব্যক্তি কে আছে এই দুনিয়ায়? মীর আফসারউদ্দিন সাহেবের মতো সার্বক্ষণিকভাবে নামাজ, রোজা ও ইবাদত বন্দেগীতে মগ্ন থাকা ব্যক্তি এ দৃশ্য দেখে যে কত খুশিতে বাগে বাঘ হয়ে যাবেন, এ আর বিচিত্র কি? মীর সাহেব নামাজ আদায় করেন বাড়ির মধ্যে এক পৃথক ঘরে। এই পৃথক ঘরেই এখন তিনি বাস করেন। মূল ঘরের হইচই আর ঝুট ঝামেলা এখন আর তিনি বরদাস্ত করতে পারেন না।
এই পৃথক ঘরে কখনো ভেতরে আর কখনো বারান্দায় জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেন তিনি। আজ পর্যন্ত বড় একটা কাউকে তিনি তার নামাজের নিয়মিত সঙ্গী বানাতে পারেননি। তার দূরসম্পর্কের ভাই ঢাকায়া জামাল মিয়াকে মাঝে মাঝে ধরে এনে পাশে দাঁড় করালেও হর অক্তেই নামাজের সময় তিনি নাগাল পান না জামাল মিয়ার। নামাজের অক্ত হওয়ার আগেই সে কেটে পড়ে মীর সাহেবের নাগাল থেকে। সেই জামাল মিয়া এখন নামাজে বেশ আগ্রহী হয়ে উঠেছে। এ খবর মীর সাহেবের কাছে একটা তাজ্জব খবর বই কি। বেশ কিছুদিন থেকেই তিনি শুনছেন নতুন গৃহশিক্ষক সালাউদ্দিন একজন নামাজি লোক, তার ঘরে সে নিয়মিত নামাজ আদায় করে। ইদানিং তিনি শুনছেন সালাউদ্দিন একা একাই নামাজ আদায় করে না, জামাত করে নামাজ আদায় করে, আর তার জামাতের নিয়মিত মোক্তাদি জামাল মিয়া আর কদম আলী। কখনো কখনো বাড়ির অন্য দু একজন চাকর বাকর, এমনকি দু একজন পড়োশিও সে জামাতে শরিক হয়। এ খবরও মীর সাহেবের কানে পড়ছে ইদানিং। এরপরে কি মীর সাহেব আর উৎসাহী না হয়ে পারেন? একদিন মাগরিব নামাজের রক্তে মীর সাহেব ঘটনাটা সরজমিনে প্রত্যক্ষ করার উদ্দেশ্যে বাড়ির বাইরে এলেন এবং নিজেকে অনেকটা আড়াল করে সালাউদ্দিনের ঘরের দিকে চুপি চুপি এগোলেন। কিছুটা এগিয়েই তিনি দেখতে পেলেন সালাউদ্দিনের ঘরের বারান্দায় মাগরিব নামাজের জামাত শুরু হয়ে গেছে। ইমাম হয়ে দাঁড়িয়েছে সালাউদ্দিন, আর তার পেছনে মোক্তাদি হয়ে দাঁড়িয়েছে জামাল মিয়া আর কদম আলী সহ বহিরাগত আরও দুই তিনজন লোক। মোক্তাদির কাতারের মধ্যভাগে ইমামের পেছনে দাঁড়িয়ে জামাল মিয়া আকামত দিচ্ছে উচ্চকণ্ঠে। দেখে খুশিতে দুলে উঠলেন মীর সাহেব। তিনি অজু করে এসেছিলেন, কাল বিলম্ব না করে ছুটে গিয়ে ওই মোক্তাদিদের কাতারের একপাশে দাঁড়ালেন। নিয়তান্তে এরই মধ্যে নামাজ শুরু হয়ে গিয়েছিল। দ্রুত নিয়ত করে মীর সাহেব নামাজে শরিক হলেন ইমামের পেছনে। অতপর তিনি আরও অধিক মুগ্ধ হলেন সালাউদ্দিনের কেরাত শুনে। যেমনই শুদ্ধ উচ্চারণ তেমনই সুললিত কণ্ঠ। এই ছেলেকে তিনি বাড়িতে ঠাঁই দিতে চাননি, এ কথা মনে আসতেই নিজে লজ্জিত হলেন নিজের কাছে। শেষ হল নামাজ। সালাম ফেরানোর পরে সংক্ষিপ্ত মোনাজাত অন্তে সালাউদ্দিন পেছনে সরে এলো সুন্নত নামাজ আদায় করার জন্যে। মোক্তাদিদের কাতারে এসে দাঁড়াতেই মীর সাহেবকে কাতারে দেখে চমকে উঠল সে। জড়সড় হয়ে সে অত্যন্ত লজ্জিত কণ্ঠে মীর সাহেবকে বলল, এ কি হুজুর, আপনি আপনি মোক্তাদিদের কাতারে আর ইমামতি করলাম আমি? তবা তবা, এ কি গুনাহগার করলেন আমাকে হুজুর? আপনি এসেছেন একটু জানান দিলেই আপনার জন্য ইমামের জায়গা ছেড়ে দিয়ে আমি মোক্তাদির কাতারে এসে দাঁড়াতাম। কাছে এসে সালাউদ্দিনের পিঠ চাপিয়ে মীর সাহেব বললেন, না রে বাপজান, গুনাহগার হবে কেন? যে সুন্দর আর শুদ্ধ উচ্চারণ তোমার, তাতে ইমামতি করাটা তোমাকেই মানাই। সালাউদ্দিন আপত্তি তুলে বলল, না হুজুর, আপনার মতো মুরব্বী আর মানিগুণী লোককে পেছনে রেখে আমার মতো ছেলে মানুষ ইমামের আসনে দাঁড়ানো মানে মুরব্বী আর মানি লোকদের অপমানিত করা। মীর সাহেব বললেন, কি যে বলো বাপজান, তুমি কি শোনোনি একজন ফকির ইমামের আসনে দাঁড়িয়ে ইমামতি করলেও একজন বাদশাহ তার পেছনে হস্তচিত্তে নামাজ আদায় করেন?
বাদশার তাতে মান সম্মান বাড়ে বই এক তিল পরিমাণ কমে না। হুজুর, নজওয়ান, ইসলামে কোনো ছোট বড় ভেদাভেদ নেই, সবাই সমান, বিশেষ করে নামাজের বেলায় তা আদৌ নেই। এরপর থেকেই পাল্টে গেল পরিস্থিতি। প্রতিটি অক্তের নামাজে মীর আফসারউদ্দিন সাহেব বাহির বাড়িতে চলে আসেন আর সবার সাথে জামাত করে নামাজ আদায় করেন। সালাউদ্দিন ইমামতি করুক মীর সাহেব তা মনে প্রাণে চাইলেও সালাউদ্দিন নাছর বান্দা, তার পীড়াপিড়ির ফলে বাধ্য হয়ে ইমামতি করেন মীর সাহেব আর একামাত দেয় সালাউদ্দিন। এভাবে প্রায় অক্ত কাটে। কিন্তু মীর সাহেব বৃদ্ধ মানুষ, মাঝে মাঝে খারাপ হয় তার শরীর। শরীর খারাপ হলে তিনি বাইরে আসতে পারেন না, ঘরেই তাকে নামাজ আদায় করতে হয়। তখন তিনি হাঁকাহাঁকি শুরু করেন, ওই রে সালাউদ্দিন, করে কি, তাকে জলদি জলদি ভেতরে পাঠিয়ে দাও, আমি আজ বাইরে যেতে পারবো না। সালাউদ্দিন এসে আমার সাথে নামাজ আদায় করুক, বাইরে অন্যেরা নামাজ আদায় করুক জামাল মিয়ার পেছনে। উল্লেখ্য, ইতোমধ্যেই জামাল মিয়া ঠেকা চালানোর মতো ইমামতি করার বিদ্যা ও কায়দা কৌশল আয়ত্ত করে নিয়েছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুরু করলাম নতুন আরেকটি উপন্যাস, শফীউদ্দীন সরদার লিখিত গুনাহগার। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন আর শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।